কিয়ামত অনুষ্ঠিত হইবে না যে পর্যন্ত না ফোরাত নদী তাহার ভেতরকার স্বর্ণের পাহাড় বাহির করিয়া দিবে। লোকেরা ইহা নিয়া যুদ্ধ করিবে এবং একশোর মধ্যে নিরানব্বই জনই নিহত হইবে। তাহাদের প্রত্যেকেই বলিবে যে, হয়তো আমি বাঁচিয়া যাইব। সুতরাং ঐ সময় যাহারা উপস্থিত থাকিবে তাহারা যেন উহা হইতে কিছুই গ্রহণ না করে। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার সাত হাজার দশ। এমন একটি সময় আসিবে যখন iraq তাহার দিরহাম অর্থাৎ রৌপ্য মুদ্রা এবং কাফিজ দিতে অস্বীকার করিবে। syria ও তাহার মুদ এবং স্বর্ণ মুদ্রা অর্থাৎ দিনার প্রদান করিতে চাহিবে না। অনুরূপভাবে মিশরও তথাকার আরদাব এবং স্বর্ণমুদ্রা প্রদান করিতে অস্বীকৃতি জানাইবে। অবশেষে তোমরা পূর্বাবস্থায় ফিরিয়া যাইবে।
তোমরা পূর্বাবস্থায় ফিরিয়া যাইবে। আবু হুরায়রার রক্ত মাংস এই সম্পর্কে সাক্ষ্য দিতেছে।
দরজা লাগাইও না।
আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার সাত হাজার পনেরো। অর্থাৎ এই হাদিসে কিয়ামতের পূর্বে ইরাক, syria এবং মিশর কাফেরদের আক্রমণে ধ্বংস হইবে, এই ধরনের বা বিপর্যস্ত হবে, দরিদ্র হইয়া যাবে, অন্য কোনো মুসলিম দেশে তারা কোনো সাহায্য সহযোগিতা করিতে পারিবে না, এই ধরনের ভবিষ্যৎবাণী করা হইয়াছে।
এটা ছিঁড়া প্যানেলটা ফালাই দিয়ে। না, হারাবো না তো।